আচ্ছা, আচ্ছা, দেখেন একটা, হ্যাঁ, ডিমালা মাছ আছে, দেখেন তো। ডিমালা মাছ থাকলে একটু দেখাতে পারেন। আচ্ছা, তো এই ডিমালা মাছটা দেন। আপনি অনেক কষ্ট করে ধরছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই যে খাবারের জন্য, আর আমার ভাই ব্রাদার আসবে, তাদের জন্য আমি মাছগুলো রাখছি। আচ্ছা, মামনি, চলো। আসো, আসো। দিদিমা ডাক দাও। কি, হ্যাঁ, হয়, হয়, হয়। 2 লিটারই। এই দেখেন। রেডি? হাই ভিউয়ার্স, আমার শ্বশুর বাড়ি আছি। এই যে আমার শ্বশুর বাড়ি কিন্তু অত্যন্ত গরিব মানুষ, বাংলাদেশের গ্রাম অঞ্চলে আছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছে। আর গরিব মানুষ, জামাইজন আসবে বাড়িতে বেড়াতে, জামাইজনের জন্য এই মাছ আর এই যে হাঁস রয়েছে দেখেন, বড় বড় চীনা হাঁস, এক একটা 6 কেজি ওয়েট হবে। আর আমি দেখে আসলে নিজেই হতভম্ব যে গরিব মানুষদের ভিতরে যে এতটা যে ভালোবাসা রয়েছে আত্মীয় স্বজনদের উপর, তো আমি নিজেই হতভম্ব। এবং আমার কিছু ভাই ব্রাদার আসতেছে আমার সাথে আজকে বেড়াতে, সেই উপলক্ষে আমি আহ্বান করতেছি। এগুলো কিন্তু কোনো কিছু কেনা না, এগুলো কোনো মার্কেট থেকে কেনা না, এগুলো সম্পূর্ণ তার ঘরে লালন পালন করা হয়েছে এবং এগুলো তাদের নিজস্ব ঘরের মাছ। আর তার নিজস্ব পালিত চীনা হাঁস, এক একটা হাঁসের ওয়েট হবে মানে 5 কেজি, দেখেন, এক একটা বড় হাঁসের ওয়েট হবে মানে 5 কেজি। আপনাদের সবাইকে ধন্যবাদ, অবশ্যই আসবেন খেতে। গরিব মানুষের ভালোবাসা হয়েছে, রেডি? হাই ভিউয়ার্স, গরিব মানুষের ভালোবাসা, একটা 4.5 কেজি। এটা দেখি মামুনি, এটা কত দেখাইতে পারতেছো না? এটাও 4.5 কেজি। এই দুইটা 4.5 কেজি। এটা ড্রেসিং করলে পর হবে তোমার টোটালে 9 কেজি, ড্রেসিং করার পর হবে 7 কেজি। দাও, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর সাইজ। ওমা, হাঁসের মাংস
আমরা খাবো।
আমরা খাবো, ওই দর্শকরাও খাবে। কি, ভিডিও শেষ হয়ে গেছে নাকি?
কাকড়া নিয়ে আমরা খাবো।
কাকারা আসতেছে, কাকাকে নিয়ে নিয়ে তোমরা খাবা? মাসিদের নিয়ে খাবা না? মাসিদের নিয়ে খাবা। আচ্ছা, সবাইকে নিয়ে খাবো, ঠিক আছে? 7 কেজি হবে ড্রেসিং করার পর, টোটালে 9 কেজি। ধন্যবাদ।
সাইজ করার অভিজ্ঞতা নাই, তবুও চেষ্টা করব সাইজ করার জন্য, দেখি পারি কিনা। হ্যাঁ, সাইজ করার অভিজ্ঞতা নাই, দেখি কি হচ্ছে কি।
সাইজ করতে পারি।